আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। quiz BD Part 1-এ আপনাকে স্বাগতম। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশের রাজধানী কোথায়? ক. চট্টগ্রাম, খ. ঢাকা, গ. খুলনা, ঘ. সিলেট। বাংলাদেশের জাতীয় ভাষা কি? ক. উর্দু, খ. ইংরেজি, গ. বাংলা, ঘ. হিন্দি। বাংলাদেশের মুদ্রার নাম কি? ক. রুপি, খ. টাকা, গ. দিনার, ঘ. রিঙ্গিত। বাংলাদেশের জাতীয় ফুল কি? ক. গোলাপ, খ. শাপলা, গ. সূর্যমুখী, ঘ. বেলি। বাংলাদেশের জাতীয় ফল কি? ক. লিচু, খ. কাঁঠাল, গ. আম, ঘ. তরমুজ।